ওরে ভাই,
দেন ভাই, কাটতেছে না কিন্তু।
Artificial leather.
হ্যাঁ হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার।
আস্তে কাটেন ভাই, আস্তে কাটেন। দেখ, এই যে দেখেন,
এই যে দেখেন, 35 বছরের গ্যারান্টি, ঠিক আছে? দেখাইলাম ভাই,
আপনাদের কাছে সর্বনিম্ন কয় টাকা সোফা পাওয়া যায়?
মাত্র 6000 টাকা সোফা, 5 সিটের সোফা।
মাত্র 6000 টাকা, 5 সিট।
হ্যাঁ, 1 জি জি জি।
আর এই চাপগুলো কিসের দিছেন?
এটা হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ।
মালয়েশিয়ান এমডিএফ এর।
জি জি।
আচ্ছা, তার মানে টোটাল 5 সিটের থাকবে।
25-এর ভাইরাল সোফা এটা, ঠিক আছে?
এটা 25-এর ভাইরাল।
25-এর ভাইরাল। হ্যাঁ হ্যাঁ, 25-এর ভাইরাল।
এটা তো পুরোই বস।
জি জি, বস মানে দেখেন, বসলে একদম বসই লাগবো, বসই লাগবো।
হ্যাঁ, বসই লাগবো।
যারা ব্ল্যাক লাভার, ঠিক আছে, তারা এটা নিতে পারেন।
আচ্ছা,
অনেকে আছে যে বাসায় নিয়ে বসলো, তারপরে আবার উঠলো, কিন্তু মানে অন্যরকম হয়ে গেলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে দেখেন কিছু হইব না, বসবে না। 10 বছরের গ্যারান্টি দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদা সাদা কালা কালা, আচ্ছা গানের মতোই।
জি জি জি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2 2 1 5 সিট।
এটাও 2 2 1 5 সিট, গর্জনের প্লাই এবং মেহগুনি।
এটা ভিতরে গর্জনের ফ্লাই আছে এবং মেহগুনি সলিড ফোমের নিচ।
জি জি, সলিড ফর্ম, দেখেন একদম সলিড ফর্ম।
আচ্ছা, আরে শাওন ভাই, ভাই কি করতেছেন ভাই? দাঁড়ান দাঁড়ান, কি করতেছেন?
ভাই এটা খাইটালামু ভাই।
কি সোফা কাইটে নেবেন?
হ্যাঁ ভাই, খাইটালামু ভাই, কাস্টমার প্রতারণা হইতেছে।
কেন, ঘটনা কি? সোফা কাটবেন কে ভাই? মানে ভিতরে উল্টা পাল্টা জিনিস দিয়ে দেয়
হ্যাঁ হ্যাঁ, জুট দিয়ে মাল মানে সোফা কম রেটে দিয়ে দিতেছে।
ভাই। এটা তো অনেক দামি জিনিস ভাই। এটা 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 না কাইটে, এটা শোন ভাই, দাঁড়ান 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 দাঁড়ান, এটা না কাইটে আমার দিয়ে দিন আপনি কম।
দামি মাল খাইটালামু ভাই, খাইটালাম ভাই, ভাই খাইটালামু ভাই। আপনি নিয়েন ভাই, অনেকগুলো সোফা আছে, আপনি নিয়েন, তারপর আমি এটা খাইটালাম ভাই।
আচ্ছা, আপনাদের কাছে সর্বনিম্ন কয় টাকা সোফা পাওয়া যায়?
মাত্র 6000 টাকা সোফা, 5 সিটের সোফা।
মাত্র 6000 টাকা।
হ্যাঁ
তাহলে ওই কম দামিটাই কাটেন, কম দামিটা দেখবো আজকে, বেশি দামিটা কাটার দরকার নাই।
না ভাই, এটাই কাটমু ভাই।
না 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 ভাই, কম দামি কোনটা? কোনটা 6000 টাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা কাটমু ভাই, এটা কাটমু, কাটমু।
তাহলে এটাই কাটেন ভাই, একটু কম দামিটাই কাটেন, কাটেন এটাই কাটেন দেখি, যেতে কাটেন কাটেন, দেখ আস্তে আস্তে কাটেন, আস্তে কাটেন, দেখি ভিতরে কি আছে।
এই কাটতো।
দাম কম, দেখেন কম দামি সোফা কিন্তু আস্তে আস্তে।
দেখেন ভাই, দেখেন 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 ভাই,
ওরে ভাই,
দেখেন ভাই, কাটতেছে না কিন্তু।
Artificial leather.
হ্যাঁ হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার।
আস্তে কাটেন ভাই, আস্তে কাটেন। দেখেন, চিন্তা করছেন এর কি ওই দেখেন একদম সলিড ফোম কিন্তু দর্শক। অনেকে দেখেন, দেন পোস্ট দেন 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 দেন, আস্তে আস্তে।
প্রতারণা হওয়ার কোনো চান্সই নাই,
ওরে ভাই, এ দেখেন, সুযোগ পাইলে দর্শক আপনারা এভাবে কাইটে নিয়ে যাবেন।
কোনো চান্স নাই। এই যে দেখেন, দেখেন,
দেখেন দেখেন, মাত্র 6000 টাকা সোফা, এভাবে কাইটে নিবেন, সমস্যা নাই।
কোনো চান্স নাই। এভাবে খাইটা দেখাই দিব। এই যে দেখেন,
এই যে দেখেন,
35 বছরের গ্যারান্টি, ঠিক আছে?
35 বছরের গ্যারান্টি, 280।
গ্যারান্টি পাইবেন, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, দেখছেন দর্শক, কম দামি সোফা কিন্তু মানে ভালো। অনেকে মনে করেন মাত্র 6000 টাকা সোফা দেয়, ভিতরে কি না কি থাকে, এই ভিতরে আপনারা এগুলোই পাবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই, জুট দিয়ে দে, জুট ভাই দিয়ে দিব ভাই, আপনি নিয়ে যান।
এটা আমার বাসায় পাঠাই দিন, এটা কাইটেন না, এটা কাইটেন না ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কত প্রাইস বললেন?
এটা মাত্র 6000 টাকা, 5 সিটের সোফা।
6000, মাত্র 6000 টাকা।
জি, 2 + 3।
2 seat, 3 seat, 5 seat, মানে মাত্র 6000 টাকা।
জি জি, 6000 টাকা, 5 বছরের গ্যারান্টি এটা।
কত বছর গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু আজকে অবস্থান করছি একটা ফ্যাক্টরিতে, যদিও ফ্যাক্টরি মনে হচ্ছে না, কারণ ভিডিও করার জন্য একটু গোছানো লাগে, ফ্যাক্টরি শোরুম হয়ে যায়।
জি জি জি।
তো শাওন ভাইকে আপনারা সবসময় পেয়ে যাবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন যারা ব্যবসা করতে চান বা যারা বাসা বাড়ির জন্য কিনতে চান, সবাই ফোন দিবেন। ভাই শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন, নামটা বলবেন।
শোরুমের অ্যাড্রেসটা হলো আমাদের মদিনা স্টিল ফার্নিচার, উত্তর যাত্রাবাড়ী, কলাপট্টি মেইন রোড সংলগ্ন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাটাকাটি করে নেওয়া যাবে, কাটাকাটি করে নেওয়া যাবে।
জি জি, যেইভাবে মন চায় আপনি এইভাবে নিতে পারবেন।
আচ্ছা, তো এটা হচ্ছে মাত্র ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা
আচ্ছা, যেটা প্রথমে কাটতে চাইছিলেন ভাই, এটা একটু এটা থেকে শুরু করি।
ভাই। এইটা দেখেন ভাই, এই যে।
ভিতরে কি দিছেন আপনারা বলেন তো? ভিতরে ফোম তো দেখলাম আমরা, ফ্রেমটা কিসের?
জি জি জি, ফ্রেমটা হলো গর্জনের প্লাই আর হলো মেহগনি কাঠ, মেহগনি কাঠ, মেহগনি কাঠ।
আচ্ছা, গর্জনের ফ্লাই এবং জয়েন্ট থাকবে মেহগুনি।
জি জি, 2 2 1।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 2 2 1 5 সিট।
জি জি জি, এটা হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ।
আর এই চাপগুলো কিসের দিছেন? মালয়েশিয়ান এমডিএফ এর।
জি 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 জি, এটা হলো জি না ভাই, এটা টিন হবে কেন?
আচ্ছা, তার মানে টোটাল 5 সিট থাকবে। এটা কি? এটা এটা টিন নাকি? কি এটা কি স্টিল?
জি জি, S S S S.
ও S S S S S S, sorry.
জি জি, এটা জং ধরবে না কোনো সময়, জং ধরবে না।
তাহলে এস এস তো আপনার জং ধরবে না, জং ধরবে না, রং উঠবে না।
হ্যাঁ হ্যাঁ, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে আজকে?
জি জি, এটার প্রাইস পড়বে আপনার ২৩,০০০ টাকা।
অনলি ২৩,০০০?
জি জি, যান ২,০০০ টাকা ডিসকাউন্ট দিলাম, ঠিক আছে?
মানে কি? ও আচ্ছা, বলার আগে দিয়ে দিচ্ছেন।
জি জি, দিয়ে দিছি, আমি বুঝতে পারছি আপনি কি বলতে চান।
আচ্ছা, তো এটা পড়বে অনলি ২১,০০০ টাকা।
জি জি জি, ২১,০০০ টাকা ডিসকাউন্টের পরে।
ডেলিভারি কি ডিসকাউন্টের পরে?
জি জি, সারা Bangladesh এ হোম ডেলিভারি, একদম বাসার সামনে।
ডেলিভারি কি সারা Bangladesh এ একদম বাসায় দিয়ে আসবেন? সম্ভব?
জি জি, একদম গ্রামে আপনার বাসার সামনে পৌঁছে যাবে।
গ্রামগঞ্জে হইলে? আচ্ছা ঠিক আছে, ২১,০০০ টাকা, কত সুন্দর দেখেন।
জি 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 জি,
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
তারপর আপনি আসেন, কি দেখাই দেখেন, ২৫-এর ভাইরাল সোফা এটা, ঠিক আছে?
কালেকশন তো অভাব নাই। আচ্ছা, ওরে ভাই, এটা ২৫-এ ভাইরাল, এটা তো পুরোই বস।
২৫-এর ভাইরাল, হ্যাঁ হ্যাঁ, ২৫-এর ভাইরাল। জি জি, বস মানে দেখেন, বসলে একদম বসই লাগবো, বসই লাগবো।
হ্যাঁ, বসই লাগবো।
যারা ব্ল্যাক লাভার, ঠিক আছে, তারা এটা নিতে পারেন।
আচ্ছা,
দেখেন কত সুন্দর, হ্যাঁ হ্যাঁ,
যারা ব্ল্যাক লাভার অথবা ব্ল্যাক লাভার না, সবাই নেবেন, কারণ এটা দেখলেই ব্ল্যাক লাভার হয়ে যাবেন।
সবাই নিতে পারবেন। যে কোনো বাসায় রাখবেন আপনি, দেখবেন একদম মানে বাসা চেঞ্জ হয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, মানে বাসার সিস্টেম চেঞ্জ। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর এটা।
দেখেন মানে ২৫-এ এটা কিন্তু ভাইরাল, ভাইরাল একটা সোফা ২৫-এ।
আচ্ছা, এটা নাকি আপনারা অনেক সেল করেন, আমি শুনতে পারছি।
জি জি, অনেক সেল হয় এটা, এটা মানে কোনো সময় আপনার স্টক রাখতে পারি না এটা।
আচ্ছা ঠিক আছে, আটকে থাকে না, কোন রকম একটা আমরা পাইছি <laughs> ভিডিও করার জন্য।
জি জি, পাইছি। জি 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 জি, এটা আজকে ফ্রি দিয়ে দিব।
ভাই এটা কি সাথে দিয়ে দিবেন? এগুলো ফ্রি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ফ্রি দিয়ে দিব।
আগে তো এগুলো ছিল না ভাই, নতুন দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, নতুন দিতে হবে না, আপডেট, ঠিক আছে, ২৫-এর আপডেট।
আপডেট হবে সব। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার এসএস, রং উঠবে না, ঝং ধরবে না।
জি জি, এস এস দেখেন, স্বর্ণ ভাই, স্বর্ণ, স্বর্ণ দিয়ে দিছি ভাই, ঠিক আছে, স্বর্ণ।
<laughs> এটার প্রাইস কত রাখবেন শোন ভাই?
এটার প্রাইস আপনার ২৭,০০০ টাকা।
২৭,০০০।
জি জি, ডিসকাউন্ট ২,০০০ টাকা ডিসকাউন্ট দিলাম, যান ২৫,০০০ টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন আজকে? আর একটু দেওয়া যায় না ডিসকাউন্ট?
ভাই আর কেমনে হয়, যান আর ৫০০ টাকা দিলাম, যান ২৪,৫০০।
দেন হয় না, তাহলে কত? ২৪,৫০০।
জি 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 জি, কফি টেবিল ফ্রি পাবে।
২৪,৫০০। এটা হচ্ছে ২৪,৫০০, সাথে কিন্তু একটা আপনারা কফি টেবিল ফ্রি পেয়ে যাবেন, একদম ফ্রি।
জি জি, তারপরে আসেন, এই যে দেখেন, জি জি,
পরে একটা লাল গোলাপ দেখবো, এটা ভাই জোস তো এটা ভাই,
বসবেন, বসলেই অন্যরকম লাগবো ভাই।
অন্য একটা ফিল আসবে।
জি জি, এই যে, জি জি জি, একদম একদম সফট, একদম সফট।
আর একটা বিষয় দেখ, আপনারা একটু দেখ তাকান, কত সফট দেখেন, কত সফট।
অনেকে আছে যে বাসায় নিয়ে বসলো, তারপরে আবার উঠলো, কিন্তু মানে অন্যরকম হয়ে গেলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে দেখেন কিছু হইব না, বসবে না, 10 বছরের গ্যারান্টি দিতেছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 বছরের গ্যারান্টি থাকবে এটাতে।
জি জি, আর ফোমের গ্যারান্টি আছে 35 বছর।
স্টোনগুলো তো অনেক সুন্দর ভাই, ঘোলা হবে না তো?
স্টোনগুলো দেখেন আপনি, মানে যদি হাত দিয়ে আনতে পারেন তাহলে সোফা ফেরত।
হ্যাঁ, সোফা ফেরত।
হ্যাঁ সোফা ফেরত। দেখেন হাত দিয়ে ধরতেই পারবেন না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস আপনার 23,000 টাকা।
কত?
23,000।
আর আর ডিসকাউন্ট দেন একটু।
ডিসকাউন্ট যান 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 21,000 টাকা।
21, এটাই ফিক্সড 21,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাই ফিক্সড, 21,000 টাকা।
2215 সিট, আপনারা কিন্তু একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন দর্শক।
2215 সিট, হোম ডেলিভারি একদম বাসার সামনে পৌঁছে দেবো।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর এই সিঙ্গেল দেখাই, এই যে আপুদের ক্রাশ দেখেন, 3 সিট।
প্রচুর প্রচুর কালেকশন। সিঙ্গেল আছে না? শুধু শুধু 3 সিট, শুধু 3 সিট।
যারা মানে অনেকে আছে যে সেট নিতে চায় না, মানে শুধু একটা 3 সিট লাগবো, তারা নিতে পারবে এটা।
হুম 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 আচ্ছা,
আর যারা 2 সিট লাগবে একটা, তাও নিতে পারবে।
হুম হুম 1 সিট লাগলে নিতে পারবে,
আমরা যে কোনোভাবে দিতে পারবো। 1 সিট লাগলেও মানে আপনি নিতে পারবেন, আনলিমিটেড।
আনলিমিটেড, কোনো ইয়া নাই, বাধা নাই।
দেখেন মানে এটাও আপনি নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, চাপগুলো কি ইয়ার আপনার হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ Lacquer করা আছে।
মালয়েশিয়ান, একদম মালয়েশিয়ান MDF। হ্যাঁ হ্যাঁ, লেখার করে এটা কোনো সময় নষ্ট হবে না।
এই সিঙ্গেল এটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার 10,500 টাকা।
একটু ছাড় দেন না ভাই, আর একটু দেওয়া যায় না?
যান 10,000 টাকা, আর 500 টাকা দিলাম, যান 9,500।
বরাবর 9 রাখেন না। হ্যাঁ,
9 রাখলে হয় না, তারপরে আচ্ছা যান আপনি যেহেতু বলতেছেন দিয়ে দিলাম 9,000 টাকা।
আচ্ছা, 9,000 টাকা।
তারপরে যে এখানে আরেকটা আছে দেখতে পারেন, চকলেট ওয়াইফাই দিয়ে মিলানো আর কি এটা।
আচ্ছা, এটা সুন্দর বেশি, এটা আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, 3 সিট বেস্ট, আপনি যে কোনো জায়গার জন্য নিতে পারেন, সেম পাস।
এটা 3 সিট, 3 সিট না? এগুলো অফিসের জন্য বেস্ট। এটা কত রাখবেন? সেম প্রাইস 9,000।
জি জি,
আমি কিন্তু দর্শক দাম কমাই দিচ্ছি, আপনারা কিন্তু এই সুযোগ কাজে লাগান।
আপনার জন্য দাম কমাই দিতেছি।
আচ্ছা, তারপরে আর কোনটা দেখবো ভাই? প্রচুর কালেকশন তো, এটা তো কাটলাম।
এটা দেখছি, তারপরে এই যে এটা দেখি,
কোনটা? এই কালোটা, এটা মনে হয় আপনাদের একদম নতুন।
ময়ূর ময়ূর ময়ূর।
হ্যাঁ, মানে যে ময়ূরের পেছনটা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন 25-এর আপডেট মডেল, এটা 25-এর আপডেট মডেল, 4 সিটের,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটা সিট কয়টা? 4টা। 2 2 না সরি 1 1 2 4 সিট।
2 1 1। জি জি, 4 সিট।
এটা কত পড়বে?
এটা আপনার 34,000 টাকা।
কম করে বলেন।
যদি আপনি শোরুম থেকে নিতে যান তাহলে 50,000 টাকা এটা নেবে, 50,000।
এইটা সত্য, এইটা।
হ্যাঁ হ্যাঁ, 50,000। আমরা কারখানা থেকে দিতেছি এটা, কারখানা থেকে।
আচ্ছা, এটা রাখবেন কত? একটু কম কম করে রাখেন।
এটা যান 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, এটা 33,000 টাকা। জি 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 জি,
33, 1000 টাকা ডিসকাউন্ট। আর একটু কমান যায় না?
আর কমাই দিব, যান আরও 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
দেন, কমায় দেন একটু করে। 32, এটা 32,000।
জি জি, 32,000 টাকা। জি জি, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার আপুদের কালার, পিঙ্ক কালার আর রেড কালার, ঠিক আছে।
তারপরে এই যে আরেকটা আছে পিঙ্ক কালার, আপুদের কালার। হ্যাঁ, পিঙ্ক আর রেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা হুম হুম হুম, S S S S sheet, না না কিছুই হবে না, লাইফ টাইম গ্যারান্টি।
আর এই যে এখানে কিন্তু আপনার এই যে ইয়া SS, রং ধরবে না, ঝং উঠবে না। আচ্ছা আচ্ছা, লাইফ টাইম গ্যারান্টি.
এটা হলো 2 + 3।
3 2 3, এটা প্রাইস কত?
জি জি, এটা 18,000 টাকা।
আর একটু কমান।
যান 17,000 টাকা। জি জি, 17,000 টাকা এটা।
17,000 টাকা। বেশি করলে ঝামেলা আছে। হ্যাঁ, বেশি কমান যাবে না।
জি জি, এই যে তারপরে এদিকে আসেন,
আচ্ছা, এই যে এখানে আছে, কোনটা দেখাবেন আগে?
এটা দেখা, এটা সাদা।
এটা দেখাবেন আগে? সাদা কালা,
জি জি, সাদা কালা।
সাদা সাদা কালা কালা।
জি জি জি।
আচ্ছা, গানের মতোই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2 2 1 5 সিট।
এটাও 2 2 1 5 সিট, গর্জনের প্লাই এবং মেহগুনি।
এটা ভিতরে গর্জনের ফ্লাই আছে এবং মেহগুনি সলিড ফোমের নিচ।
জি জি, সলিড ফর্ম দেখেন, একদম সলিড ফর্ম।
আচ্ছা, অনেক সুন্দর এটা দেখতে পাচ্ছি আমরা।
জি, এটার প্রাইস আপনার এই 23,000 টাকা।
এটার প্রাইস কত পড়বে? কি রাগ করে বলছেন নাকি ভাই?
না না, রাগ করবো কেন, আজকে অফারে দিব, অফারে, সব অফারে।
একটু কত কত লাস্ট কত?
যান, 2000 টাকা ডিসকাউন্ট দিলাম, 21,000 টাকা লাস্ট, 21,000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট দিছি, খুশি হয়ে ভাই।
এটাই লাস্ট 21। আচ্ছা, খুশি হয়ে দিয়েছেন তো? আচ্ছা, 2 2 1।
এই যে তারপরে এটা দেখেন,
তারপরে এই যে একটা, এটা তো আপনার,
এই সোফাটা আপনি বাসায় নিলে মানে অনেক সবাই যে দেখবে সেই মানে তাকাই থাকবে, চোখ এটার দিকে যাইবেই।
হ্যাঁ টাকা থাকতেই হবে। মানে মেহমান আসলে বলবে ভাই কোথেকে কিনছেন, তাহলে ভাই নাম্বারটা দিয়ে দিয়েন, নাম্বার দিতে হবে।
হ্যাঁ, কোথায় দিকে নিছেন অবশ্যই কিন্তু আমাদের কথা বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমাদের নাম্বারটা দিতে হবে, আমাদের নাম্বার দিতেই হবে।
আচ্ছা ওকে, দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 2 2 1 5 সিট।
আচ্ছা, তাই এটা হচ্ছে 2 2 1 5 সিট। এই দেখেন কত সুন্দর একটা sofa, 2 2 1 5 seat, artificial leather. আমি আরেকটা কথা বলতে চাই, যারা বিশ্বস্ত একটা শোরুম থেকে ফার্নিচার কিনতে চান অবশ্যই কিন্তু আপনারা মদিনা স্টিল ফার্নিচার থেকে নিতে পারেন বিশ্বস্ততার সাথে ইনশাআল্লাহ।
জি জি
ওনারা খুব ভালো জিনিস বানায়। এক কথা হচ্ছে যেহেতু কিনে সেল করে না, সেক্ষেত্রে ইনশাআল্লাহ গ্যারান্টি তো পাবেনই।
জি জি জি।
আর কোম্পানি ছাড়া কেউ গ্যারান্টি দিতে পারে না,
আর আপনারা চাইলে আমাদের কারখানায় এসেও আপনারা বৈশা থেকেও আপনারা নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, আপনারা নিজ চোখে আপনারা দেখবেন কি দিতেছি আমরা।
একদম রেডি করে নিতে পারবে, কি বানাচ্ছে কিভাবে দিচ্ছে, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা নিজে তৈরি করি এটা।
আচ্ছা, এখানে 2 2 1 5 সিট, সাথে এই যেটা পেয়ে যাবেন লারা লাপ্পা।
2 2 1 5 সিট, এটা ফ্রি দিয়ে দিন।
আচ্ছা, টোটাল প্রাইস কত
হ্যাঁ হ্যাঁ, প্রাইস হলো এটা 27,000, 2000 টাকা ডিসকাউন্ট।
দিবেন? কত ইলে? 25।
হ্যাঁ হ্যাঁ, 25,000, এটা ফ্রি থাকবে।
এটা ফ্রি থাকবে ভাই। ডেলিভারি খরচ কত লাগে নিতে হলে এগুলা?
ডেলিভারি সারা Bangladesh আমরা মানে যে কোনো জায়গায় আপনার বাসার সামনে পৌঁছে যাবে 2500 টাকা, 2500 টাকা।
হ্যাঁ, মাত্র 2500 টাকায়। যেখানে গ্রামগঞ্জ
এবং আপনি 2500 টাকা দিতে হবে না, আপনি 1000 টাকা দিলেই হবে।
কত? আচ্ছা,
2500 টাকার থেকে আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন কনফার্ম করার জন্য, আপনার বাসায় পৌঁছে যাবে মাল।
হ্যাঁ, আচ্ছা,
1000 টাকার বিনিময়ে আপনার বাসার সামনে মাল পৌঁছে যাবে।
ওকে ইনশাল্লাহ, ওকে ইনশাল্লাহ। আর দর্শক আরেকটা বিষয় আমি বলে রাখি, বর্তমানে কিন্তু আমাদের ভিডিও ডাউনলোড করে অনেক প্রতারক চক্র নাম্বার চেঞ্জ করে, মানে আমাদের নাম্বার চেঞ্জ করে ওদের নাম্বার দিয়ে অর্ধেক প্রাইজে বা লোভনীয় প্রাইজে ছাড়তেছে, ভিডিও দিয়ে দিতেছে।
আপনি দেখে শুনে বাকি টাকা দিবেন। হুম হুম হুম, জি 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 জি, হুম হুম হুম, কম প্রাইসে দিয়ে দিতেছে।
আপনারা যখন এগুলো অ্যাডভান্স করেন নাম্বার ব্লক করে দিচ্ছে। তো সেক্ষেত্রে সবাই সাবধান, প্রতারক চক্রের হাতে পড়বেন না বা ওদের পাল্লায় পড়বেন না।
জি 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 জি, আপনারা কল দিবেন, কল দিয়ে ভিডিও কলে দেখবেন আমাদের এই যে ফ্যাক্টরিটা দেখবেন, তারপরে আপনারা অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি অ্যাডভান্স করতে তারপরেও ভয় হয় আপনারা সরাসরি চলে আসবেন।
সরাসরি চলে আসবেন কারখানায়।
ঠিকানাটা একবার বলে দিবেন।
ঠিকানাটা হচ্ছে উত্তর যাত্রাবাড়ী, কলাপট্টি মেইন রোড এবং মানে মেইন রাস্তায় আর কি।
হ্যাঁ, মেন রাস্তার সাথে একদম মদিনা স্টিল ফার্নিচার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে এসে আমাদেরকে কল দিলে আমরা 1 মিনিটেই আপনাদেরকে মানে রিসিভ করতে পারবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, তো যারা ব্যবসায়ী রয়েছে তারাও যোগাযোগ করতে পারেন ব্যবসা করার জন্য।
জি জি।
আজকের মতো বিদায় নিচ্ছি। শাওন ভাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে দেখানোর জন্য। খোদা হাফেজ।